अपने ही गिराते हैं नशे मन में बिजलियाँ। প্রত্যেকবার টপিক রিলেট করে এরকম সুন্দর সুন্দর গান করি, কিন্তু লাস্টে গিয়ে কপিরাইট দিয়ে দেয়, ভীষণ গায়ে লাগে। চলো এটাও করি, দেখি দেয় কি না কপিরাইট, নাকি ছাড় দেয়। अपने ही गिराते हैं नशे मन में बिजलियाँ, नशे मन में बिजलियाँ। गैरों ने आके, गैरों ने आके फिर भी उसे थाम लिया है। उम्र भर का गम हमें इनाम दिया है। दुश्मन न करे दोस्त ने वो काम किया है। उम्र भर का गम हमें इनाम दिया है, दुश्मन न करे हो। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চারিদিকে এখন নতুন করে যেই বিষয়টার তোলপাড় হয়েছে সেটা হচ্ছে মিনা রিলেটেড ঘটনাবলী। আর এই বলে না, কফিনের শেষ পেরেকটা পোতার জন্য কেউ একজন নিজের মানুষই থাকে। নিজের মানুষ বলবো না, ওই নিজের মানুষ বলে যে মরীচিকার মতন থাকে না, সেই মানুষটাই থাকে কফিনের শেষ পেরেকটা পোতার জন্য, ঠিক আছে? তো সেই ঘটনাটাই ঘটেছে মিনার সাথে। এখন সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস দেখলাম যে <laughs> আমি জাস্ট পাজলড হয়ে যাচ্ছি। কিছু কিছু মানুষের কথা শুনে না আমি ভাবছি, কি বলছে এটা, কি বলছে, এরকম কেন বলছে? না, কারোর কাছ থেকে মনুষ্যত্ব আশা করাটা ছেড়ে দিয়েছি। এই সোশ্যাল মিডিয়াতে দাঁড়িয়ে বিশেষ করে ক্রিয়েটারদের কাছ থেকে মনুষ্যত্ব আশা করা ছেড়ে দিয়েছি। কিন্তু তার মানে এইরকম মানে 180 ডিগ্রি পাল্টি খাবে, এটা জাস্ট ভাবা যায় না। তো যাই হোক, আরসের ভিডিও চ্যানেল থেকে আরও একটা ভয়েস আসে, যেখানে কিনা অনেকগুলো অনেকগুলো কথা শুনতে পাই, অনেকগুলো না, অনেকগুলো, যেমন কিনা প্রুফ, যেমন কিনা ডিরিঙ্ক, যেমন কিনা গ্রুপ, এরকম আর কি। তো সেরকমই অনেকগুলো কথা শুনতে পাই। প্রথম ভিডিওটাতে যে কথাগুলো শুনেছিলাম, সেখানে প্রতিহিংসা পরায়ণ হয়ে জানোয়ার একটা কি করেছে, মিনার নামে কিছু কথা, ফেক অ্যালিগেশন, নিজের মুখে স্বীকার করেছে, ফেক অ্যালিগেশনস বিপরীত পক্ষ কাউকে দিয়েছে। এবং এটাও বলেছে যে মিনার বিপরীতে কেস করতে যদি তাকে জেল খাটানোর জন্য তাকে সাক্ষী দিতে হয়, সেটাও সে করবে, প্রতিহিংসা পরায়ণ হয়ে। তোর কপালে ঝাঁটা মারি, তোর কপালে জুতো মারি। তুই যে এতদিন ধরে বলেছিলিস যে ওকে ভালোবাসিস, ওকে ভালোবাসিস, মিনাকে ভালোবাসিস, মিনার জন্য এই করেছিস, সেই করেছিস, তোর কপালে জুতো মারি, তোর কপালে ঝাঁটা মারি। ঠিক এরকমই একটা, মানে ওই যে বয়স্করা বলে না, "এই তোর মুখে ঝাঁটা মারি, জুতো মারি", এরকমই একটা ফিলিংস হচ্ছে। তা কি করব বলো, তাই বলে দিলাম। তোর ভালোবাসার কাতায় আগুন, তোর ভালোবাসার 108, ঠিক আছে? তো এবার এইগুলো শুনেছিলাম যে কিছু কিছু অ্যালিগেশনস দিয়েছে, যার কোনো প্রুফ ওর কাছে নেই, ওর কাছে কোনো প্রুফ নেই, তারপরেও সেই অ্যালিগেশনসগুলো দিয়েছে, ঠিক আছে? তো তারপরে একটা আবার ছাড়ে, ছেড়ে নিয়ে বলে যে অনেকে মেসেঞ্জারে অনেক কল করছে, অনেক মেসেজ করছে জানার জন্য যে ও কি কি, মানে এই জানোয়ারটা মিনা সম্পর্কে কি কি অ্যালিগেশনস বিপরীত পক্ষের হাতে তুলে দিয়েছে। মানে তুলে দেবে কি, প্রুফ থাকলে না তুলে দেবে। মানে ওই ওর জন্মদাতারা যেই নোংরামো ওকে শিখিয়েছে, সেই নোংরামিটাই উগড়ে দিয়েছে, ঠিক আছে, বিপরীত পক্ষের কাছে, মানে মিনার বিপরীত পক্ষ, আমার কেউ বিপরীত পক্ষ, সপরীত পক্ষ কিছু নাই। তো তাদের কাছে তুলে দিয়েছে। এবার সেটা কি কি অ্যালিগেশনসগুলো দিয়েছে, সেই অ্যালিগেশনসগুলো আমাদের কাছে শোনাতে এসেছে। তা প্রথম যেই অ্যালিগেশনসটা দিয়েছে, সেটা হলো কি, মিনা হলো ড্রাঙ্কার, মিনা ড্রিঙ্ক করে। যেটা কিনা ড্রাঙ্কার কে হয়, ড্রাঙ্কার কে হয়? যে কিনা রেগুলার ড্রিঙ্ক করে। আর এই যে 1.5 বছরে, 1.5 বছরে মিনা কার সাথে ছিল? পরিবারের লোকজনের সাথে ছিল। আমরা তো সেটাই দেখেছি ভিডিওতে, যে পরিবারের লোকজনের সাথে রয়েছে, ভিক্ষা মায়ের সাথে রয়েছে। সেটাকে ক্রস করে, সেটাকে কাটা চিহ্ন দিয়ে এই নোংরা জানোয়ার ক্যারেক্টারলেস ছেলেটা এসে কি বলল যে ওর সাথে ছিল, ও রেখেছিল, পরিবারের লোকজন ওকে ঘর থেকে বের করে দিয়েছিল আর ও রেখেছিল। তাহলে এই যে যেই ফেক অ্যালিগেশনটা দিয়েছে, ফেক অ্যালিগেশনসের মধ্যে একটা যে মিনা হচ্ছে ড্রিঙ্ক করে, তাহলে সেই অভ্যাসটা কে ওর মধ্যে ঢুকিয়েছে? শ্বশুর বাড়িতে ছিল যখন, তখন তো করতো না, যদি করতো তাহলে তো বেচুই মাইক নিয়ে প্রচার করতো যে আমার বউ ড্রিঙ্ক করে, তাহলে বেচু মাইক নিয়ে প্রচার করতো। তাহলে তোর সঙ্গে ছিল, তাহলে তুই শিখিয়েছিস, তুই শিখিয়েছিস। আর তুই যে ড্রিঙ্ক করিস সেটা তো বেচু একটা ভয়েস রিভিল করে তুই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলিস না, পাগলি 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 করে করে তুই একটা মেসেজ পাঠিয়েছিলিস না? তো সেখান থেকে জানতে পেরেছিলাম তুই অকেশনালি ড্রিঙ্ক করিস, তুই অকেশনালি ড্রিঙ্ক করিস, ঠিক আছে? তার মানে মিনা যদি ড্রিঙ্ক করে থাকে, এই যে সুন্দর গুণটা, এই সৎ গুণটা তুই ওর মধ্যে ঢুকিয়েছিস। তার মানে মিনার যদি এই দোষে এই একটা দোষ তো না, এটা হচ্ছে একটা বিপথে পা বাড়ায়, তাহলে তার জন্য তোকে আগা পাঁচতলা ঝেঁটানো উচিত, তোকে আগা পাঁচতলা ঝেঁটানো উচিত, কারণ তুই শিখিয়েছিস ওকে ড্রিঙ্ক করানো, ঠিক আছে? এই প্রথম অ্যালিগেশন। আমি একটাও বলছি না যে ও মিথ্যে কথা বলছে, ও তো বলছে যে ওর কাছে প্রুফ নেই তো, তাই আমি মিথ্যে কথা বলছি। একবারও বললো না, মানে ও নিজে একবার বলছে ও ফেক অ্যালিগেশন দিয়েছে, তারপরে বলছে কি আমার কাছে প্রুফ নেই তো, প্রুফ নেই তো, তাই এগুলো সব ফেক। মানে ও এখনও বলছে যে ও যেই অ্যালিগেশনগুলো মিনার নামে দিয়েছে সেগুলো সত্যি, সব অ্যালিগেশন তোর উপরে বর্তায়, তোর উপরে বর্তায় সমস্ত অ্যালিগেশন, ঠিক আছে? কারণ না মিনা বাপের বাড়ি থেকে ড্রিঙ্ক করা শিখে তারপরে শ্বশুর বাড়ি গেছে, না শ্বশুর বাড়িতে ড্রিঙ্ক করতো, তোর কাছে থাকাকালীন তাহলে ড্রিঙ্ক করা শিখেছে, তার মানে তুই এই নোংরা স্বভাবটা ওর মধ্যে ঢুকিয়েছিস, তার জন্য তোকে ঝাঁটানো উচিত, তোকে পিটানো উচিত, তোকে জুতানো উচিত, ঠিক আছে? সেকেন্ড, সেটা কি? সেটা হলো মিনা এখন নাকি একসাথে তিন চার জনের সঙ্গে যুক্ত রয়েছে, একসাথে তিন চার জনের সাথে যুক্ত রয়েছে। এবং সেটা কিভাবে? সেটা হচ্ছে যেখানটায় মিনা রিসেন্টলি জিমে জয়েন করেছিল, কয়েকদিন ধরে সেখানেও যাওয়া বন্ধ। তো যেখানে জিমে জয়েন করেছে সেখানে কোথায় জয়েন করেছে, জিমটা সেন্টারটা কোন জায়গায়, সেটা এই জানোয়ারের বাচ্চাটা, জানোয়ারের বাচ্চা বলবো না, জানোয়ারটা খোঁজ নিয়েছে। খোঁজ নেওয়ার পরে তারপরে সেখানে গিয়ে কথা বলেছে, সেখানে গিয়ে খোঁজ নিয়েছে বা কথা বলেছে। তার মধ্যে জানতে পেরেছে, মানে এই 3-4 দিন মনে হয় জিমে গেছে মিনা, 3-4 দিন আমরা ভিডিওতে দেখেছি যে জিমে গেছে, 3-4 দিনের মধ্যে তিনটে চারটে ছেলে পটিয়ে ফেলেছে। ঠিক এরকমই অ্যালিগেশন একটা দিল, 3-4 দিনের মধ্যে তিনটে চারটে ছেলে পটিয়ে ফেলেছে। এই কুশিক্ষাটাও তো তোর কাছ থেকেই তাহলে পেয়েছে। আমি বলছি না এটা ফেক, মিথ্যে কথা। হ্যাঁ, হয়তো তিন চারটে ছেলে কেন, আরও 10-20টার সঙ্গে ও শুরু করে দিয়েছে চক্কর চালানো, ঠিক আছে? তো এই নোংরা স্বভাবটা কে ঢুকালো? তুই তো ঢুকিয়েছিস। তোর আগের বউ, সেও তো বলেছে তুই তার পাশে শুয়ে পর মহিলাদের সঙ্গে চ্যাট ফ্যাট করতিস গেম খেলার নাম করে। তাহলে এই নোংরা স্বভাবটাও তুই ঢুকিয়েছিস, তার জন্যও তোকে আরেক পাশে যা ঝাঁটানো উচিত, আগা পাঁচতলা আপাদমস্তক জুতানো উচিত, পিটানো উচিত, ফেলে পিটানো উচিত একদম, হ্যাঁ, দলাই মলাই করে একদম একদম। তুই কার কাছে পিটান খেয়েছিস না, আরও পিটানো উচিত তোকে, আরও পিটানো উচিত। তোর ওই রক্তে দোষ ঢুকে গেছে, বুঝতে পেরেছিস তো? নোংরামি করা, অন্য মহিলাদের সঙ্গে নোংরামি করা, অন্যের ঘরের বউদের সঙ্গে, বউদেরকে তোর কত স্ট্যামিনা সেই সমস্ত বলে বলে, ঠিক আছে, বউদের মাথা খারাপ করা, এটা তোর নোংরামির মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে? এবার সবাই তো আর তোর নোংরামির ফাঁদে পা দেয় না। যা না ওই সাইটে গিয়ে নাম লেখা, তোর যদি এতই ক্ষমতা থাকে না, সাইটে গিয়ে নাম লেখা, তাহলে তোর 18 ঘন্টা ডিউটি করতে হবে না, ওখান থেকে ভালো উপার্জন করতে পারবি। যা, পরের বাড়ির বউদেরকে কেন গল্প মারিস? কেন গল্প শোনাস যে তোর কত স্ট্যামিনা? যা জায়গায় চলে যা, এমনিতেও তো জুটবে না, কিছুতেই জুটবে না তোর কপালে। তোর কপালে ঘোরতর শাস্তি ভগবান লিখে রেখেছে, তুই গুনবি শুধু, ঠিক আছে? তো যদি তিন চারটে ছেলের সঙ্গে এখন জুড়ে গিয়ে থাকে জিমে গিয়ে, সেই নোংরা স্বভাবটাও তো তোর কাছ থেকেই পেয়েছে। ও দেখেছে, ও দেখেছে যে ও যখনই থাকতো না, তুই অন্য বাড়ির মহিলাদের সঙ্গে গুটুরগু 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 করতিস, অন্য মেয়েদের সঙ্গে নোংরা চ্যাট করতিস, আর সেটা দেখেই ও সেই স্বভাবটা ওর মধ্যে ঢুকিয়ে নিয়েছে। তাই এই যে নোংরা অ্যালিগেশন যেগুলো যেগুলো তুই দিয়েছিস, সবটাই তো তোর কাছ থেকে ট্রান্সফার হয়েছে। তুই একটা ভাইরাস, তুই সমাজের বুকে একটা নোংরা ভাইরাস, ক্ষতিকারক ভাইরাস, ঠিক আছে? আচ্ছা, এই বিষয়টা নিয়ে এই যে কোনো জিম ইনস্ট্রাক্টর, ঠিক আছে, যে আর কি জিম শেখায়, এরকম কয়েকটা ভিডিও দেখলাম, নামও শুনলাম, কিমা দিদির ছেলের নামে নাকি নাম, ঠিক আছে, কিমা দিদির ছেলের নামে নাম, তারপরে বয়সও নাকি অল্প। মিনার বয়স কত? 24 বছর, তাই না? আচ্ছা, কোনো জিমে ভর্তি হতে গেলেই কম করে 18 বছরের ঊর্ধ্বে তো যেতেই হয়। 18 বছর হবে তারপরে তো জিমে ভর্তি হয় ছেলেরা বা মেয়েরা, যেই হোক না কেন, একটা এজ পার হয়ে তারপরে গিয়ে নিশ্চয়ই জিমে ভর্তি হবে। তা জিমে ভর্তি হয়েই তো কেউ নিশ্চয়ই ইনস্ট্রাক্টর হয়ে যায় না। আমি বয়সের হিসাবটার জন্য কিন্তু বলছি, আমি কাউকে গার্ড করছি না। কেউ নিশ্চয়ই গিয়েই ইনস্ট্রাক্টর হয়ে যায় না, সে আগে ওই কি থাকে, স্টুডেন্ট থাকে, মানে ওখানে জিম শিখতে যায়, জিম শিখে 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 তারপরে যখন সে পটু হয়ে যায়, দক্ষ হয়ে যায়, তারপরে গিয়ে সে ইনস্ট্রাক্টর হয়। তাহলে সেটা হতে তাকে মিনিমাম কিছু বছর তো তাকে জিমে কাটাতে হয়েছে, তাই না? তাহলে তাকে যদি বলা হয় যে মিনা বাচ্চা ছেলে পটিয়েছে, আমার তো মনে হয় না মিনা বাচ্চা ছেলে পটিয়েছে। যদি পটিয়ে থাকে তো, যদি পটিয়ে থাকে তো মনে হয় না বাচ্চা ছেলে পটিয়েছে, হয়তো সেম এজ হবে, হয়তো সেম এজ হবে, ঠিক আছে? এবার আসি মিনা সত্যি সত্যি এরকম কিছু করেছে কি না। এই যে প্রকৃতি জানো তো, মানে একটা জায়গা খালি থাকে না, বায়ু কোনো জায়গা খালি থাকে না, যেই খালি থাকে সেখানটায় হাওয়ার বেগ এসে সেই জায়গাটাকে পরিপূর্ণ করে দেয়। এটা প্রাকৃতিক সত্যি কথা, ঠিক আছে? ঠিক তেমনি মানুষের মনও মানুষ খালি রাখতে পারে না, কিন্তু সেটা পরিস্থিতি পারপাস। আমি 5 বছর সংসার করলাম যে স্বামীর সাথে, সেই স্বামী, আমি ইনকাম করছি, আমি টাকা ইনকাম করছি, পরিবারের সবাইকে দেখিয়ে যখন ইনকাম করছি, তাহলে সেই ইনকামের মধ্যে সবার ভাগ রয়েছে, কিন্তু আমার সেই ইনকামটা আমার চেয়ে নিতে হচ্ছে, ঠিক আছে, চেয়ে নিতে হচ্ছে। যতটুকু চাইছি সেইটুকুই পাচ্ছি, তার থেকেই 1 টাকা বেশি পাচ্ছি না। তার মানেটা কি? কোনো অস্তিত্ব কি আছে? ওই যে টাকা যে ইনকাম করছি তার উপর আমার কি আদৌ কোনো অধিকার আছে? নেই তো। তাহলে তারপরে সে প্রমোশনাল ভিডিও করে যে 5 লক্ষ টাকা জমালো, সেই 5 লক্ষ টাকাও ট্রান্সফার করে নেওয়া হলো না কি ভেবে যে এই মেয়ে যেই ছেলের কাছে যাচ্ছে, পয়েন্ট টু বি নোটেড, এই মেয়ে যেই ছেলের কাছে যাচ্ছে সেই ছেলেও একে চুষে ফেলে দেবে। কিভাবে বুঝলো? যেই 3 দিন মিনা ওই শ্বশুর বাড়িতেই ছিল, সেই 3 দিনেই টাকাটা ট্রান্সফার করা হয়েছে। তাহলে ওই 3 দিনে কি করে বুঝলো যে ওই ছেলেটা, মানে এই জানোয়ার ফোকলা, সেও টাকা চুষবে? কি করে বুঝলো? কিছু কিছু ক্রিয়েটার এখনও এই কথাটা বলছে যে ওই টাকাটা ভাগ্যিস ভাগ্যিস সরিয়ে রেখে দিয়েছে। ওই টাকাটা আদৌ অক্ষত অবস্থায় আছে কি? এই যে 3 লক্ষ টাকা দামের বাইক কেনা, তারপরে বাড়ি ঘর তৈরি করা, তারপরে ঘর বাড়ি সাজানো গোছানো, এই সব টাকা কোথা থেকে আসলো তাহলে? এই সব টাকা, আরে প্রমোশন কে করেছে কি না করেছে এগুলি ছাড়ো না, এই যে ভিডিও টোটাল টাকা, সেটাও তো বেচুর একার টাকা নয়, তাই না? একার টাকা তো নয়। তাহলে এই যে এখান থেকে 3 লক্ষ টাকা দামের বাইক, যেটা কিনা মারাত্মক পরিমাণে চোখে লাগে, সেইটা কোথার থেকে আসলো? কোথার থেকে আসলো? যে নিজের শখ পূরণের জন্য 3 লাখ টাকা খরচা করতে পারে, মাকে সোনা, মায়ের চোখের জল মোছানোর জন্য সোনার গয়না বানিয়ে দিতে পারে না, সে আবার টাকার হিসাব, সে টাকা গুছিয়ে রাখবে? সে টাকা গুছিয়ে রাখবে, আর সেটা আমাদেরকে মানতে হবে। যাই হোক, যে যে ক্রিয়েটার যেভাবে বলছে সেটা তাদের সম্পূর্ণ তাদের পয়েন্ট অফ ভিউ, ঠিক আছে? কিন্তু এই যে এইটা বলা যে বেচু বুঝতে পেরেছিল যে এই মেয়ে টাকা গুছিয়ে রাখতে পারবে না, আরে এই মেয়েটা তো কোনোদিন টাকা হাতেই পায়নি, তাহলে সে গুছিয়ে রাখতে পারবে না উড়িয়ে দেবে সেটা বোঝার তো কারোরই কথা না, ক্ষমতাতে তো আসার কথা না। আর যেই 3 দিন ওইখানে ছিল মেয়েটা, এমন না যে ও বাইরে বেরিয়ে টাকা উড়াচ্ছে সেটা দেখে বেচু ট্রান্সফার করে নিয়েছে, সেটা তো না, ওখানে থাকাকালীনই বেচু টাকা ট্রান্সফার করে নিয়েছে, তাহলে বুঝলো কি করে? তো যেটা বলছিলাম যে যে কিনা 5 বছর এমন স্বামীর সঙ্গে ছিল যে তাকে কি করেছে না করেছে সেটা মানে কি বলবো, মিনা যদি বলে যে আমাকে 5 বছর ধরে অত্যাচার করেছে, সেটাকেও বিশ্বাস করবে না। অথচ কিছু কিছু মানুষ বলে যে মিনা নাকি বরের বুকের উপরে মাথা রেখে শুয়ে তারপরে অন্যের সঙ্গে সেক্সুয়াল চ্যাট করেছে, সেটা সবার মানতে হবে, সেটা দেখে এসেছে। মানে কে কার বুকের উপরে মাথা রেখে শুয়েছে সেটা ক্রিয়েটাররা, কিছু ক্রিয়েটাররা বলছে সেটা মানে বিশ্বাসযোগ্য কথা, এটা সে একদম সত্যি। কিন্তু মিনা 5 বছর ধরে অত্যাচারিত হয়েছে সেটা মিনা নিজের মুখে বলছে, সেটা কেউ বিশ্বাস করবে না। যাই হোক, এখানে কেউ কেউ নিজের পয়েন্ট অফ ভিউ রাখার জন্য মানে ওই লেভেলে চলে যায়, এমন লেভেলে চলে যায় সে মানে কল্পনার বাইরে। তো যে 5টা বছর ধরে টাকা পয়সা ইনকাম করে গুছিয়ে নিজে কিছুই পেল না, কিছুই পেল না, সে সেখান থেকে বের হতে গিয়ে এমন একজনের হাতে গিয়ে আসলো, এমন একটা বলে না, কুয়ার থেকে রক্ষা পেতে গিয়ে পুরো খাইতে গিয়ে পড়া, ঠিক মিনার অবস্থা ঠিক তাই হয়েছে। ও পুরো খাইতে গিয়ে পড়েছে। এ কি করলো? এ ঠিক তাই করলো, সেম কাজ, যে কাজ বেচু করেছে মিনার সঙ্গে, এক্স্যাক্টলি সেই কাজ বেচু এই ফোকলাও করেছে মিনার সাথে, ঠিক আছে? বেচুও যেরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে মানে পরিবেশন করেছে যে নাও আমার বউকে ছিঁড়ে বিড়ে খাও, এই ফোকলাটাও শেষ মুহূর্তে বলে না কফিনের শেষ পেরেকটা পুঁতে দিয়ে গেল, ঠিক শেষ মুহূর্তে সেম জিনিস করে দিয়ে গেল। আজকে কিমা দিদির কাছে আজকে ফোকলা ইনোসেন্ট হয়ে গেল। আজকে ফোকলা পুরো ইনোসেন্ট, মিনা নাকি ফোকলাকে ফাঁসিয়েছে। <clears throat> কিছু বলার নেই, যে যেভাবে পারছে কন্ট্রোভার্সি করছে, কিন্তু আমি শুধু দেখছি মনুষ্যত্বটা না কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এই মিনা এত চালু, মিনা এত চালু, 5 বছর ধরে তাহলে কি চালুগিরি করলো? 5 বছর ধরে কিছুই তো করতে পারলো না। এত যখন চালু মেয়েটা, কিছুই করতে পারলো না। অপেক্ষা করছিল, অপেক্ষা করছিল যে এ কখন সব কিছু সাবার করে দিয়ে চলে যাবে। সাবার তো করেইছে, প্লাস অন্যের খাবারও করে দিয়ে গেছে। সাবার করার পাশাপাশি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে নতুন করে খাবার পাত্র করে দিয়ে গেছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো কোনো দোষ নেই, কন্টেন্টের খোঁজে থাকি আমরা, সত্যি মিথ্যা পরে যাচাই হবে। সত্যি তো, যেই জিম ইনস্ট্রাক্টরের ছবি আমরা দেখলাম, আমরা কি কোনো প্রুফ পেয়েছি? কেউ কাউকে ফলো করছে, তার মানেই সে তার সঙ্গে গুজুর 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 ইন্টুকুলুকুলু করছে, এটা কি হতে পারে? আর এদিকে দেখো বেচু, হ্যাঁ, তার নাম নিয়ে তার চ্যানেলকে ট্যাগ করে এডিটিং তার কাছ থেকে শিখে, তারপরেও যদি ফ্রেন্ড থাকতে পারে। হ্যাঁ কিমা দিদি, কিমা দিদি, আসানসোলওয়ালি যদি ভিউয়ার্স থাকতে পারে, তাহলে জিম ইনস্ট্রাক্টর কি শুধু জিম ইনস্ট্রাক্টর হিসেবে থাকতে পারে না? তাকে শুধুমাত্র জিম ইনস্ট্রাক্টর হিসেবে কি ফলো করতে পারে না? তার সঙ্গে জুড়ে দিতে হবে বলো। আর এবার যদি মিনা এই জিম ইনস্ট্রাক্টরের সাথে নতুন করে সম্পর্ক করে থাকে, তাহলে ওটারে কি বলে, ওই যে নিজে নিজে গলায় কলসি বেঁধে তারপরে জলে ডুব দেওয়া, নিজে নিজে গলায় কলসি বেঁধে, এইগুলো যদি না ওই ব্যাচেলার মেয়েরা করতো তাহলে তাও মানা যেত। আজকে একটা, আজকে এর সঙ্গে ব্রেকআপ, তাতে কি চল ফোট, কালকে আরেকটা, হ্যাঁ তারপরে পরের দিন আরেকটা, এগুলো এরকম করলে তাও মানা যেত, মেনে নেয়, বিশ্বাস করো সমাজ মেনে নেয়, সমাজ মেনে নেয়। কিন্তু একটা বিবাহিত মহিলা ঘর সংসার ছেড়ে এসে একজনের সঙ্গে 1.5 বছরের সম্পর্ক রেখে নিজের সর্বস্ব লুটিয়ে দিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট বলো, নিজেকে বলো, সব কিছু লুটিয়ে দিয়ে সে যদি ভাবে আরও একজনের সঙ্গে জুড়বে, তাহলে ওই খানিকটা নিজেকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার মতন পরিকল্পনা ছাড়া আর কিছু না। দ্বিতীয় পরিস্থিতিটাতে, মানে প্রথম পরিস্থিতি হচ্ছে ওর বিয়ে, দ্বিতীয় পরিস্থিতি হচ্ছে এই ফোকলার সঙ্গে সম্পর্ক। এই দ্বিতীয় পরিস্থিতিতে ওর পরিস্থিতিটাকে সাপোর্ট করে আমি ওর পাশে ছিলাম। বাট এটা যদি সত্যি হয়, শুধুমাত্র এই নতুন সম্পর্কটার দিক থেকে আমি কোনোভাবেই ওর সঙ্গে নেই, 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 কোনোভাবে নেই। যদি ও এই ভুলটা আবার, ভুল না, এবার এটা দোষ, অন্যায়, এই নোংরামি যদি পুনরায় ও করে, তাহলে ওর আর রক্ষা নেই। কারণ একবার যেটা হয়েছে নিয়তির দোষে বিয়েটা, সেটা নিয়তি। দ্বিতীয়বার যেটা করলো সেটা হচ্ছে ভুল। তিনবার, তৃতীয়বার যদি করে সেটা হবে অন্যায়, চারিত্রিক দোষ, পরিষ্কার কথা। এবার যদি ও ওই জিম ইনস্ট্রাক্টরের সঙ্গে যেটা শোনা যাচ্ছে সেটা যদি সত্যি হয়ে থাকে, তাহলে ওর এবার চারিত্রিক দোষে দাঁড়িয়ে গেছে। ভাই, যার একবার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায়, এত দিন ব্লগ করে যার অ্যাকাউন্টে কিছু থাকে না, যার হাতে পয়সা থাকে না, দ্বিতীয়বার শুরু করে 25-26 লাখ টাকা ইনকাম করে যার অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায়, তৃতীয়বার যে সে যদি ঝাঁপ দেয়, তাকে সাইকিয়াট্রিস্ট দেখানোর প্রয়োজন আছে। মাত্র 24 বছর বয়স, 5 বছর যে সংসার করে, যার একটা বাচ্চা থাকে, সে আর কিন্তু কচি খুকি থাকে না, তার যথেষ্ট অভিজ্ঞতা হয়। বয়সকালে, মানে বয়স্ক মহিলারা বলে, বিয়ের পর পর্যন্ত বাচ্চা থাকে, যখনই ফুলশয্যা হয়ে যায় না, তারপরে সেই মেয়ে আর বাচ্চা থাকে না, বয়স্করা বলে। আর সেখানে তো 5 বছর সংসার করেছে, বাচ্চা কাচ্চা হয়েছে, তাহলে তাকে আর কচি খুকি বলা যায় না। নিজেকে যদি সংবরণ করতে না পারে, নিজের সব কিছুকে যদি কন্ট্রোল করতে না পারে, তাহলে ওর বিনাশ অবশ্যম্ভাবী। দর্শক একবার সাপোর্ট করবে, দুবার সাপোর্ট করবে, তৃতীয়বার নোংরা বলে সরে যাবে। হ্যাঁ, নোংরামিটা হয়তো দেখবে, কারণ নোংরামি দেখার চল এখন, নোংরামিটা হয়তো দেখতে যাবে, কিন্তু ওকে মন থেকে কেউ আর সাপোর্ট করবে না। এই 3 নম্বরের ঘটনা যদি সত্যি হয়ে থাকে তো প্রত্যেকবার ওর সাথে ঠিক এরকমটাই হবে, আসবে, ভোগ করবে, চলে যাবে। শুনতে খুব খারাপ লাগলেও এটাই ধ্রুব সত্য কথা। এরকমটা যদি হয়ে থাকে তো আমার ওর কি উচিত কি অনুচিত ওকে আর বলার জো নেই, জায়গা নেই। তবুও আমি যেহেতু একজন ক্রিয়েটার, চ্যানেলের প্রতি দায়বদ্ধতা রেখে ভিউয়ার্সদের সামনে এইটুকুই বলতে পারি, ওর এখন আপাতত এই ডিভোর্সটা হয়ে যাওয়ার পরে কম করে নিজের জীবনকে 2 থেকে 3 বছর সময় দেওয়া উচিত। আর এই 2 থেকে 3 বছরে ও কারোর সান্নিধ্যে যাওয়া উচিত নয়।
যত যেখানকার কামরানি থাকুক না কেন, কুরকুরানি থাকুক না কেন, সেটাকে কন্ট্রোল করে রাখতে হবে, নতুবা ও এরকম বারবার গাতন খাবে, প্রত্যেকের কাছ থেকে গাতন খাবে আর নিঃস্ব হয়ে যাবে বারবার বারবার। কিন্তু ভগবান সুযোগ দেয় না, ঠিক তেমনি সোশ্যাল মিডিয়াও কিন্তু বারবার সুযোগ দেবে না। এই বিষয়টা সত্যি কি মিথ্যা এখনও পর্যন্ত সামনে আসেনি। তো যদি হয়ে থাকে তো এই ঘটনাগুলোই ঘটবে। ওকে এখন কমসে কম 2 থেকে 3 বছর পুরো চুপচাপ নিজের কেরিয়ারের উপর ফোকাস করতে হবে, কারণ সোশ্যাল মিডিয়া সবসময় অ্যাভেলেবেল থাকবে না। ইউটিউব আজ আছে কাল নাও থাকতে পারে। ওকে ফিনান্সিয়ালি স্ট্রং হতে হবে, যাতে কারোর ওপর নির্ভরশীল হওয়া যাবে না, ঠিক আছে? এই গেল এই ইনস্ট্রাক্টরের ঘটনা নিয়ে আমার কিছু মতামত। এবার আসি লাস্ট যে অ্যালিগেশন, সেটা হচ্ছে ওর বাড়ির লোকজন নাকি মিনাকে ত্যায্যকন্যা করেছে। এখানটায় নো কমেন্ট আমার, এই জায়গাটায় আমার নো কমেন্টস। কারণ এই বিষয়টা নিয়ে মুখ খুলতে গেলে একটা কি বলবো, একটা ইতিহাস হয়ে যাবে। তাই এই বিষয়টা নিয়ে আমি কিচ্ছু বলবো না। বাদ বাকি যেই অ্যালিগেশনগুলো ফোকলা মিনার সম্পর্কে লাগিয়েছে, সেটা মিনাকে সোশ্যালি ডিস্ট্রয় করার জন্য এনাফ, এনাফ। এইবার এই যে ফোকলাও তো অনেক অ্যালিগেশন লাগিয়েছে যার কোনো প্রুফ নেই, ঠিক তেমনি আমার কাছেও ফোকলার বিরুদ্ধে বলার জন্য অনেক কিছু আছে উইদাউট প্রুফ, কোনো প্রুফ নেই। সেটা সময়ের সাথে সাথে হবে, ঠিক আছে? সময়ের সাথে সাথে হবে, যাতে করে নেক্সট কোনো আতপাগলি, কোনো আতপাগলি অথবা ফুল পাগলি অথবা চারিত্রিক দোষে দুষ্ট কোনো মহিলা, কারণ ফ্রেশ ভালো মহিলা, ফ্রেশ অর্থাৎ ভালো মহিলা, ফ্রেশ বাসি এই সমস্ত বোগাস কথাবার্তা, তো কোনো ভালো মহিলা ও পাবে না। ফোকলা কোনো ভালো মহিলা, ভালো ফ্যামিলি ডিজার্ভই করে না। তো যে কোনো চারিত্রিক দোষে দুষ্ট আতপাগলি ফুল পাগলি যদি ওর কাছে আসতে চায়, তাহলে তারও জানা প্রয়োজন যে ওর চরিত্রটা কি। তো সেটার জন্য অবশ্যই ভিডিও বানাবো, ঠিক আছে? এবার একটা কথা পুরো পরিষ্কার, বেচু ভালো, সমাজের কথা বলছি, বেচু ভালো। এখন দেখছি ফোকলাও মানুষের কাছে ভালো হয়ে যাচ্ছে। আশ্চর্য, মানে এটা কি দুনিয়া নাকি কি আমি বুঝতে পারি না। কিমা দিদি বলছে মিনার জন্যই নাকি ফোকলা এত কথা শুনেছে। ওয়া দিদি ওয়া, ফোকলার কোনো দোষ ছিল না, তাই না? এই কোন মুখ দিয়ে যে কথা বলে সত্যি আমি বুঝে পাই না। মিনা যদি 10 খারাপ করে থাকে, ওই জানোয়ার ফোকলা, ভগবান আমার মুখ থেকে যে কি, মানে আমি মুখটারে যে কি করে কন্ট্রোল করছি। তো ও হচ্ছে নোংরামির শেষ সীমা। ওই ভীমরুল মার্কা মুখটা হচ্ছে নোংরামির শেষ সীমা। তো মিনা এত খারাপ, এত খারাপ, সবার চোখে এত খারাপ, এখন নতুন করে খারাপের তকমা লাগছে, লক্ষণগুলো বেরিয়ে আসছে, সিমটমগুলো বেরিয়ে আসছে। অথচ মিনা না বেচুর সম্পর্কে ক্যামেরা খুলে প্রত্যেক দিন বলতে পারলো, না বেচুকে অভিশাপ দিতে পারলো, না বেচুর ফ্যামিলিকে অভিশাপ দিতে পারলো, না এই জানোয়ার ফোকলার বিরুদ্ধে ক্যামেরা খুলে কিছু বলতে পারলো। অথচ এই ফোকলা হিংসার বশবর্তী হয়ে তারপরে ওর বিরুদ্ধে মুখ খুলেছে। ভাবো, হিংসার বশবর্তী হয়ে মুখটা কখন খুললো? যখন মিনার অ্যাকাউন্টের বাঁচা কুচা টাকা পয়সা হাতিয়ে নিল, তারপরে গিয়ে হিংসার আগুনটা ওর পেছনে এমন জ্বলা জ্বললো যে মিনার বিরুদ্ধে গিয়ে অ্যালিগেশনগুলো লাগিয়ে দিল, বিপক্ষের কাছে তুলে দিল। যদিও বা এর কোনো প্রুফ নেই, এর কোনো প্রুফ নেই। সমস্ত কিছু চুষে নিয়ে ওর দেখলো যে এখন আর নেই, এখন আমার মুখোশটা ওর সামনে খুলে গেছে, আমাকে আর হ্যান্ডেল করতে দেবেও না, তো এর কাছ থেকে আমার আর কিছু পাওয়ার নেই, এইবার একে শেষ করে দিই। ভগবান বলে যদি কিছু থাকে না, ওর দশা, এই ফোকলার দশা দশে দেখবে, দশে দেখবে। চলো, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুরের কাছে প্রার্থনা করব, নতুন করে যেই একটা ছেলের সাথে মিনার নাম যুক্ত করা হচ্ছে, সেটা যেন ফেক হয়, সেটা যেন সত্যি না হয়। অফ ক্যামেরাও অন ক্যামেরাও সত্যি যেন না হয়। টাটা।